মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের ছাত্রনেতা, একসময় ছাত্রনেতা তুখোর বক্তা সোহেল, উপস্থিত আজকের আলোচকবৃন্দ, উপস্থিত আমার ছাত্রদলের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি সেটা এতক্ষণ তো তোমরা আলোচনা করলে, তবে সেই বিষয়ে প্রসঙ্গে আমার বক্তব্য রাখার আগে সবচেয়ে প্রথমে আমি যে জিনিসটা সকলের সামনে বলতে চাই, কিছুক্ষণ আগে, ঘন্টা দুই আড়াইক আগে বাংলাদেশে ঢাকায় একটি অত্যন্ত দুঃখজনক এবং জঘন্য একটি ঘটনা ঘটেছে। ইনকালাব মঞ্চের নেতা জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে, তার উপরে গুলি বর্ষণ করা হয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি চট্টগ্রামে একইভাবে আমাদের আরেক প্রার্থীকে গুলি করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, প্রথমেই আমি এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের উচিত হবে সারা বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানোর। আসো আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে আমরা এই ঘটনার প্রতি তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাই এবং একই সাথে একই সাথে বিএনপি এবং ছাত্রদলের দায়িত্বশীল একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হবে প্রশাসনকে, যারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে তাদেরকে আমাদের অবস্থান থেকে সহযোগিতা করার কোনো স্কোপ সুযোগ যদি থাকে আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে করে তারা প্রকৃত যে দোষী ব্যক্তি তাদেরকে খুঁজে বের করে দেশের আইন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করতে পারে। প্রিয় ভাই বোনেরা, দেশ একটা অত্যন্ত সংকটের ভিতর দিয়ে যাচ্ছে। আমরা দেখেছি গত এক বছরে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠনের সদস্যরা হুমকি দিয়েছে প্রকাশ্যে যে যে প্রত্যাশিত নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, সে নির্বাচনকে তারা হতে দেবে না, বাধাগ্রস্ত করবে, প্রকাশ্যে হুমকি দিয়েছে। একটি দল, গোষ্ঠী বা কিছু ব্যক্তি এই দেশের দেশকে, দেশের মানুষের শান্তি, স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে পড়ে লেগেছে এবং এ কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সাথে যারা বাংলাদেশের অস্তিত্বে, স্বাধীনতা, সার্বভৌমত্বে বিশ্বাস করেন, দল ছোট বড় বিষয় না, যারা বাংলাদেশি জাতীয়তাবাদের অস্তিত্বে, বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে, সবার আগে বাংলাদেশ, এই নীতিতে যারা বিশ্বাস করে, আমাদের প্রত্যেকটি দল, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি মানুষকে আজ অতীতের যে কোনো সময় থেকে সবচাইতে বেশি ঐক্যবদ্ধ হতে হবে। কারণ যারা এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে এই দেশের স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায়, তারা তাদের ষড়যন্ত্র যে শুরু করে দিয়েছে, আজকে ওসমান হাদির ঘটনা দিয়ে তা প্রমাণিত হয়। আমরা বিভ্রান্তি ছড়ানো থেকে প্রত্যেককে বিরত থাকতে হবে। কেউ যাতে কোনো বিভ্রান্তি ছড়ানোর সুযোগ না পায় সেই ব্যাপারে আমাদেরকে সচেতন সচেতন থাকতে হবে। এবং একই সাথে একই সাথে তদন্তের স্বার্থে যারা তদন্ত করবে, সত্যিকার অপরাধীকে যারা ধরবে, আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আজকের অনুষ্ঠানে আমার বক্তব্যের প্রথম অংশ এটি। আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং যে কোনো মূল্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এবং যে কোনো মূল্যে এই দেশের মানুষ যাতে যাতে করে তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে, তার জন্য আমাদেরকে সদা সর্বদা সচেষ্ট এবং সতর্ক থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকে এখানে তোমরা একত্রিত হয়েছ কেন সে ব্যাপারে তোমরা গত আট সকাল থেকে আলোচনা তোমরা করেছ। গত পাঁচ দিন ধরে, আজকে খুব সম্ভবত ষষ্ঠ দিন, আমরা এই বিষয়গুলোর উপরে আলোচনা করছি, যে বিষয়গুলো, যে আটটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তোমরা এই ঘরে যতজন আজকে উপস্থিত আছো, বিষয়গুলো যখন আলোচিত হচ্ছিল, নিশ্চয়ই তোমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন এসেছে। কিছু প্রশ্নের সম্পূর্ণ উত্তর তোমরা জিজ্ঞেস করলেও কেউ কেউ তোমরা প্রশ্ন করেছো, যারা উপস্থাপক আলোচক ছিলেন, উপস্থাপনা করেছেন, তারা কিছু কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। যারা প্রশ্ন করেছে তাদের প্রশ্নের উত্তর পেয়েছো। যারা প্রশ্ন করতে পারোনি তারাও তোমাদের অন্য সহকর্মী যেই প্রশ্ন করেছে সেই যে উত্তর পেয়েছে তার থেকে কিছু হলেও তুমি তোমার উত্তর খুঁজে পেয়েছো। প্রিয় ভাই বোনেরা, এই প্রত্যেকটি বিষয় যা তোমাদের সামনে আজকে উপস্থাপন করা হয়েছে, এই বিষয়গুলো হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনা বা রোড ম্যাপ।
একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমাদের অতীতে যেমন দেশকে সমৃদ্ধ করার, দেশকে গড়ে তোলার বিভিন্ন পরিকল্পনা ছিল, বর্তমান পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আমাদের কাছে মনে হয়েছে যে অনেকগুলোর মধ্যে এই বিষয়গুলি অত্যন্ত উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ এবং এই সকল বিষয়ের উপর একটি পরিকল্পনা থাকতে হবে। বিএনপির মতন একটি দল, যেই দলের অতীতে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, অতীতে রাষ্ট্র পরিচালনা করেছে এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে ভবিষ্যতে এই দল আবারও দেশ পরিচালনা করবে। কাজে দেশ যখন পরিচালনা করতে হবে, অবশ্যই বিএনপির মতন একটি দল যখন দেশ পরিচালনা করবে, অবশ্যই সেই দেশ পরিচালনা করতে হলে তাদের কাছে প্ল্যানিং থাকতে হবে, প্রোগ্রাম থাকতে হবে এবং সেই প্ল্যানিং প্রোগ্রামের কিছু অংশ, গুরুত্বপূর্ণ কিছু অংশ আমরা আজকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। জাতীয়তাবাদী শক্তির একজন কর্মী হিসাবে, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির একজন কর্মী হিসাবে আজকে এখানে উপস্থিত তোমরা যারা আছো, তোমাদের আরো অনেক সহকর্মী আছে তোমাদের প্রত্যেকটি সংগঠনে, সকলকে আমরা এখানে আনতে পারিনি। তোমরা যারা নেতৃত্বের মধ্যে আছো, নেতৃত্বের দায়িত্বে আছো, তাদেরকে আজকে আমরা এখানে নিয়ে এসেছি। আমরা আজকে এখানে আলোচনা করেছি কিভাবে আমরা চাই আগামী দিনের বাংলাদেশের যে নারী সমাজ আছে, যা টোটাল পপুলেশনের অর্ধেক যে নারী সমাজ আছে, সেই নারী সমাজকে কিভাবে এম্পাওয়ার্ড করার জন্য। এখানে একটি কথা আমি বলি, তোমরা কম বেশি সবাই জানো, সবাই নিজেরা হয়তো বিভিন্ন ক্ষেত্রে তোমরা অনেক সময় এই কথাটি বলেছ। কি সেটি? নেপোলিয়ন ছিল। নেপোলিয়ন একটি কথা বলেছিল যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দিব। প্রিয় ভাই বোনেরা, নেপোলিয়নের যেটি চেয়েছিল আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, তার উনি যে সময় দেশ পরিচালনা করেছেন সে সময় তার গৃহীত একটি পদক্ষেপের কারণে এদেশের নারী সমাজের বহু সদস্য, লক্ষ কোটি নারী সমাজের সদস্য ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষা, বিনামূল্যে শিক্ষার সুযোগ পেয়েছে। আমরা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি আজকে তাকাই, গত পনেরো থেকে বিশ বছরের মধ্যে আমরা দেখেছি যে কিভাবে নারীদের অংশগ্রহণ বেড়েছে শিক্ষাক্ষেত্রে প্রত্যেকটি জায়গায়। এখন আসো আমরা ভবিষ্যৎ পরিকল্পনা নিতে চাই যে একজন একজন শিক্ষিত মা বেকার থাকবে না, তাকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। কারণ একজন মা যখন শিক্ষিত হবে এবং একই সাথে যখন তার অর্থনৈতিক স্বাবলম্বিতা থাকবে, ইন্ডিপেন্ডেন্স থাকবে, এম্পাওয়ার্ড হবে, স্বাভাবিকভাবেই সেই মা ধীরে ধীরে একটি সুস্থ পরিবার গড়ে তুলতে সক্ষম হবে, একটি শিক্ষিত পরিবার করে তুলতে সক্ষম হবে।
এই মুহূর্তে যে অ্যাভেলেবেল ডাটা আছে আমাদের কাছে, সেই ডাটার ভিত্তিতে আমরা দেখেছি বাংলাদেশের এভারেজে যদি পাঁচজন করে আমরা একটি পরিবারের সদস্য সংখ্যা ধরি, তাহলে বাংলাদেশে চার কোটি পরিবার আছে। আমরা ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে এই চার কোটি পরিবারের নারী সদস্য, নারী সদস্য বলতে এখানে মূল যে সদস্য, অর্থাৎ যে গৃহিণী, যে মূল যে হাউসওয়াইফ যে, তার কাছে আমরা এই ফ্যামিলি কার্ডটি পৌঁছে দিব। প্রথমে আমরা এটি শুরু করব গ্রামের থেকে, যারা মোস্ট ডিপ্রাইভড, আন্ডার প্রিভিলেজ, সেখান থেকে আমরা শুরু করব এবং এটি আমরা জেনারেল রাখব। এই জন্য জেনারেল রাখবো, আমাদের রিসার্চ বলে যে কোনো একটি বিষয় যদি জেনারেল রাখা যায়, সেখানে দুর্নীতির হবার স্কোপটা অনেক কমে যায়। এটি যেরকম একজন কৃষকের স্ত্রী পাবেন, এটি যেমন একজন ক্ষুদ্র মুদি দোকানদারের স্ত্রী পাবেন, একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের স্ত্রী পাবেন ফ্যামিলি কার্ড, ঠিক একইভাবে একজন অবস্থাপন্ন মানুষ, আমরা বলতে পারি একজন ব্যারিস্টার, একজন ডাক্তার, একজন রাজনীতিবিদ, বড় যে অবস্থাপন্ন কোনো মানুষ, ব্যবসায়ী, তার স্ত্রীও পাবেন। তবে আমরা এটি বিশ্বাস করি, যাদের প্রয়োজন নেই অবশ্যই তারা এই সুবিধাটি সেখান থেকে ড্র করবেন না। এটি একটি নৈতিকতার ব্যাপার। তারা যদি ড্র না করেন, তাহলে যারা আন্ডার প্রিভিলেজ বা প্রিভিলেজ, এরকম পরিবারগুলোকে অল্প অল্প করে আমরা একটু একটু করে বেশি দিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, তোমরা যদি নিজেরা শুধু এই ফ্যামিলি কার্ডটির বিষয়ে চোখ বন্ধ করে কয়েক মিনিট চিন্তা করো যে একটি পরিবারকে, সেই পরিবারের গৃহিণীকে তুমি পাঁচ থেকে সাত বছর পর্যন্ত একটা সাপোর্ট দিতে পারছো। হতে পারে ইনিশিয়ালি সাপোর্টটা খুব ছোট, কিন্তু তার হাতে যখন এই ছোট সাপোর্টটি আসবে, তখন আস্তে আস্তে তার ভাগ্যের পরিবর্তন ঘটবে। এটা হয়তো আমরা ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরে পাবো না। আমরা আমাদের রিসার্চ বলে পাঁচ থেকে সাত বছরের মধ্যে আমরা একটা বিরাট পরিবর্তন দেখতে পারবো। এটি একটি বিরাট সামাজিক এবং সামাজিকভাবে বিশাল একটি পরিবর্তন ঘটবে, মন মানসিকতার সাথে একইভাবে অর্থনৈতিকভাবে এই পরিবারগুলো অর্থনৈতিক বুনিয়াদ অনেক শক্ত হবে পাঁচ থেকে সাত বছরের মধ্যে, যা সামগ্রিকভাবে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে তুলবে। এখন আসো আরেকটি গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি বিষয়, যে আটটি তোমাদেরকে বলা হয়েছে প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। তোমাদের এখানে অনেকেই হয়তো শহরে বড় হয়েছ, আবার অনেকেই এখানে কিন্তু গ্রামে বড় হয়েছ। শহরেই বড় হয়ে থাকো না তুমি, আর গ্রামেই বড় হও না কেন, যে কয়টি বিষয় তোমাদের সামনে আজকে আলোচনা করা হয়েছে, তোমরা প্রত্যেকে শিক্ষা অঙ্গন থেকে এখানে উপস্থিত হয়েছ। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে উঠতে বসতে, বিভিন্ন জায়গায় যেতে, যাতায়াত করতে তোমাদের সাথে কথা হয়, মানুষের কথা শোনো, তোমরা আলোচনা করো।
মুকুল, আমাকে ফ্রন্ট ভিউটা দাও, ড্রোনটা বাদ দিয়ে ফ্রন্ট ভিউটা দাও। হ্যাঁ, রাইট। বিভিন্ন মানুষের সাথে তোমাদেরকে আলাপ করতে হয় বা আলাপ করো, কথা বলো। তোমরা নিজেরাই যে এই যে আট ঘন্টা ধরে তোমরা প্রায় তোমরা যে আলোচনা করেছো, শুনেছো, প্রশ্ন করেছো, চিন্তা করেছো, আমি একশত পার্সেন্ট শিওর যখন যেই বিষয়টি আলোচনা হচ্ছিল তোমাদের মনের মধ্যেও মাথার মধ্যেও কিন্তু এই বিষয়গুলো ঝড়ের গতিতে বয়ে যাচ্ছিল, তোমরা তোমাদের মতন চিন্তা করছিলে। আমি মনে করি আমার অভিজ্ঞতা বলে একজন রাজনীতিবিদ হিসাবে বা একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আমরা যদি এই আটটা বিষয় জনগণের জন্য যদি এই আটটা বিষয়ে কাজ শুরু করতে পারি, একটু একটু করে কাজগুলো শুরু করে দিতে পারি, তাহলে তোমরা কি মনে করো, আমি তো মনে করি, তোমরা কি মনে করো দেশের অবস্থা এবং মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে? তোমরা কি মনে করো এটা? আর তোমরা কি আত্মবিশ্বাসী? কি আত্মবিশ্বাসী নাকি? ইয়েস, ইনশাল্লাহ, ইয়েস, আমরা আত্মবিশ্বাসী। কারণ প্রথম যেটি বলেছি ফ্যামিলি কারের কথা, খুব সংক্ষেপে যদি বলতে হয় কিভাবে পরিবর্তন হবে, তোমরা সামনে আমি বলেছি, যারা উপস্থাপন করেছে আলোচকবৃন্দ তারাও তোমাদের সামনে বলেছে। একইভাবে তোমরা শিক্ষার্থী, শিক্ষার বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে, কিভাবে আমরা প্রাইমারি এডুকেশনকে ঢেলে সাজাতে চাই, কিভাবে আমরা প্রাইমারি এডুকেশনে যে শিক্ষার্থী যারা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে গড়ে তুলতে চাই এবং তাদেরকে গড়ে তোলার যে কারিগর প্রাইমারি স্কুলের শিক্ষক যারা, তাদেরকেও ট্রেনিংটা কিভাবে ডিজিটালাইজ করতে চাই আমরা, কিভাবে তাদের কাছে বেটার ট্রেনিংয়ের কৌশলগুলো, সবকিছু বেটার জিনিসগুলো পৌঁছে দিতে চাই। নিশ্চয়ই তোমরা by now one tab one teacher এই কথাটির সাথে তোমরা পরিচিত হয়েছো, নিশ্চয়ই পরিচিত হয়েছো না? পরিচিত হয়েছো এই শব্দটার সাথে। হ্যাঁ, আমরা একবারে পারবো না, একবারে কোনো কিছুই পারা যায় না। যেই ঘরটিতে তোমরা বসে আছো, যেই অডিটোরিয়ামে বসে আছো, এই অডিটোরিয়ামটা ধ্বংস করে দিতে পাঁচ মিনিট সময় লাগবে, হয়তো ম্যাক্সিমাম দশ পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু এটাকে গড়ে তুলতে কিন্তু অনেক সময় লাগবে। এই মুহূর্তে বাংলাদেশে প্রাইমারি শিক্ষকের সংখ্যা সাড়ে তিন লক্ষেরও বেশি। এই সাড়ে তিন লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে দিব, তাদেরকে ডিজিটালাইজ করব, আমরা তাদেরকে ট্যাবের ভিতরে, আমরা নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসব। সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ সুযোগ পেলে আমরা এই কাজটি করব। কিভাবে করব, কেন করব, এই ডিটেল আলোচনাগুলো এর ভিতরে হয়ে গেছে, আমি তার মধ্যে যাব না। তাতে উপকার কি হবে, কিভাবে শিক্ষার্থীরা উপকার পাবে, লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি? লক্ষ্য এবং উদ্দেশ্যটা হচ্ছে, দেখো, আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ, তোমরা যেমন আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের পরে আরো ভবিষ্যৎ রয়ে গেছে বাংলাদেশের। তোমরা হয়তো অনেকগুলো সুযোগ পাওনি, কিন্তু তোমাদের হাতে সুযোগ এসেছে। আগামী দিনে ইনশাল্লাহ সুযোগ আসবে যে তোমাদের পরবর্তী যে বংশধর আছে, তোমরা যেই ভালো সুযোগটি পাওনি তাদেরকে সেই সুযোগটি করে দেবার।
তাদের জন্য সেই সুযোগটি সৃষ্টি করা, এই সুযোগটি তোমাদের জন্য এসছে। তাদের জন্য করা মানে তুমি এই দেশ, এই রাষ্ট্রের প্রতি তুমি অবদান রাখতে সক্ষম হচ্ছ। আমাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাই কিন্তু একটি বৃহৎ কিছু করতে পারবে, বৃহৎ ভালো কাজ গড়ে তুলতে পারবে। প্রিয় ভাই বোনেরা, শিক্ষার এই বিষয়ের পরে আমরা চিকিৎসার চিকিৎসার ক্ষেত্রে, ও শিক্ষার আরেকটি বিষয় আছে। শিক্ষার বিষয়টি যেমন আছে, একই সাথে তোমরা এখানে আজকে যারা আছো, তোমরা জীবনের এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছো যেখানে তোমরা তোমাদের শিক্ষা বৎসর বা শিক্ষা অঙ্গনের সবকিছু শেষ করে তোমরা এখন বাস্তব জীবনে পা দিবে। এবং বাস্তব জীবনে পা দিতে গেলে বাস্তবতা যখনই আসবে তখনই কর্মসংস্থানের ব্যবস্থা আসবে, তাই নয় কি? কর্মসংস্থানের চিন্তা আসবে যে কি করব আমি, আমার তো পরীক্ষা শেষ, ছয় মাস এক বছরের মধ্যে শেষ অথবা শেষ হয়ে গেছে, আমি এখন কি করব? প্রিয় ভাই বোনেরা, তুমি তোমরা হয়তো তোমাদের একটু বড় যারা, এবং অবশ্যই তোমাদের থেকে পাঁচ বছর ছোট, দশ বছর ছোট যারা, যাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আইটির জগৎ এখন, আইটির ক্ষেত্রে কত রকম কি কি সুবিধা আমরা তৈরি করতে চাইছি, যার মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম, তোমরা, তোমাদের সহকর্মীরা, তোমাদের ছোট প্রত্যেকে কিভাবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, আইটির ক্ষেত্রেই আমরা কয়েকটি তুলে ধরেছি তোমাদের সামনে। নিশ্চয়ই বাই নাও তোমরা জানো, শুনেছো, শুনেছো না? শুনেছো তো নাকি? আইটি সেক্টরেই আমরা কি কি করতে পারি। যেমন কথা প্রসঙ্গে আমি একটি বলি, সোশ্যাল মিডিয়া গেলেই ছোট ছোট আধা মিনিট, এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটের কন্টেন্ট দেখি আমরা। আমাদের তরুণ সমাজের বহু সদস্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে, কেউ হিস্টোরিক্যাল বিষয় তৈরি করে, কেউ বিভিন্ন জিওগ্রাফিক্যাল বিষয় তৈরি করে, কেউ বিভিন্ন যোগ তৈরি করে, কেউ বিভিন্ন সিরিয়াস অন্য মেডিকেল বিষয় তৈরি করছে, ছোট ছোট যা মানুষকে বিভিন্ন জিনিস, ভালো ভালো জিনিসও শেখাতে সক্ষম। এখন এই কিছুদিন আগে বাংলাদেশের একজন বিখ্যাত কন্টেন্ট মেকারের সাথে আমি কথা বলছিলাম, প্রায় দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মতন আলাপ হয়েছে। তার বক্তব্য হচ্ছে, আপনারা যদি সুযোগ পান, যারা কন্টেন্ট মেক করছে তাদের জন্য কতগুলো পলিসি নিতে হবে। রাষ্ট্র যদি সেই পলিসিগুলো নেয় তাহলে তাহলে এই মুহূর্তে যারা কন্টেন্ট মেক করছে এবং কন্টেন্ট মেকের মাধ্যমে সে যদি মাসে দশ থেকে পনেরো বা বিশ হাজার টাকা ইনকাম করে থাকে, এই পলিসিগুলো যদি তারা আপনারা গ্রহণ করেন, আপনারা দেশ পরিচালনার দায়িত্ব গেলে, তাদের তাহলে এদের ইনকামের পরিমাণটা সাথে সাথে অনেক বৃদ্ধি পাবে।
আমরা তাদেরকে বলেছি যে ঠিক আছে, আপনারা আলোচনা করে আমাদেরকে সেই অ্যাডভাইস নোটটা তৈরি করে দেন যে কন্টেন্ট মেকার যারা আছে। আমি একটি উদাহরণ বলছি, উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলছি যে কি কি পলিসি গ্রহণ করলে এই ইয়াং জেনারেশনের এই যারা এটার সাথে ইনভলভ আছে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। কাজে সেটার উপরে কাজ হচ্ছে। আসে এবার আরেকটি কথা বলি, আমাদের বহু ছাত্রছাত্রী আছে। ইভেন আমি এখানকার ইউকের একটা ঘটনা বলি। কয়েক বছর আগে বিবিসিতে আমি নিউজ দেখছিলাম নিউজ দেখছিলাম তখন বিবিসিতে এই নিউজটা হঠাৎ করে আসলো। ওরা একটা গ্রাম দেখাচ্ছে বিবিসি, এবং গ্রামে ছোট একটা ফ্যামিলিকে দেখাচ্ছে। ফ্যামিলিতে দুই ভাই বোন। ওরা হোমওয়ার্ক করার জন্য, এখানে তো যেহেতু অনলাইনেই ম্যাক্সিমাম কাজ হয়, বাচ্চাদের হোমওয়ার্ক টোমওয়ার্ক অনলাইনে তারা করতে পারে, তো তাদের হোমওয়ার্ক করার জন্য প্রতিদিন তারা দুই মাইল প্রায় হেঁটে যায় তার নানি বাড়িতে। কেন নানি বাড়িতে হেঁটে যায়? তার বাচ্চা দুটার যে বাবার বাড়ি বা যে তাদের যে বাড়ি, সেখানে ওয়াইফাই সাপোর্টটা নেই, ওই এরিয়াতে নেই, নানির বাড়িতে আছে, সেই জন্য তারা সেখানে হেঁটে যায়। ঠিক আছে, এটা হচ্ছে তাদের দেশের বিষয়। আমাদের দেশে এরকম অনেক বিষয় আছে, অনেক সমস্যা আছে। এবং আমাদের যে আরেকটি সমস্যা আছে সেটা হচ্ছে আমাদের বহু ছাত্রছাত্রী আছে, আমাদের বহু ছাত্রছাত্রী আছে যাদেরকে অনলাইনে কাজ করতে হয়, হয়তো প্রপার ওয়াইফাই বা অনলাইন সুবিধা তারা পাচ্ছে না। আবার ওয়াইফাই বা অনলাইনে যে ডাটা, যেটা বাংলাদেশে বোধহয় এমবি বলে বিষয়টাকে, এইটি কোয়াইট কস্টলি। এটি কস্টলি হওয়ার কারণে অনেকের জন্য এফোর্ড করতে পারে না তারা, তাদের কাজ সবসময় তারা ঠিক করে করে উঠতে পারে না। এদের জন্য এদের জন্য আমরা একটা সুবিধা তৈরি করতে চাইছি। কি সুবিধা? নিশ্চয়ই বাই নাও তোমাদের সামনে উপস্থাপন করেছে আমাদের আলোচক বৃন্দ যে এই সাবজেক্টটি উপস্থাপন করেছে। আমরা বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, হল বা লাইব্রেরিগুলোতে, বিভিন্ন পাবলিক ইম্পর্টেন্ট পাবলিক প্লেসগুলোতে, বিভিন্ন ভালো ভালো ক্যাফেটেরিয়াগুলোতে আমরা ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে চাই। এখন অনেকেই তোমরা বলতে পারো অনেকেই তোমরা বলতে পারো ফ্রি ওয়াইফাই বলে তো দিলেন, দিবেন কি? হ্যাঁ দেব। একদম ফ্রি বলতে কিছু নাই। নর্মাল যেটা সিস্টেম আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, তুমি যখন কোথাও যাবে, কোনো হোটেলে যাবে, কোনো জায়গায় যাবে, ফ্রি ওয়াইফাই তারা দেয়, একটা সিস্টেম আছে কিভাবে লগ ইন করতে হবে, কিছু ইনফরমেশন চাই, সেটা তো অবশ্যই করতে হবে। এবং খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন কোম্পানি আছে যারা তাদের একটা অ্যাড দিতে চাবে। এটা নিয়ে অলরেডি আমাদের মধ্যে কথা হয়েছে, কাজ হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে ঠাকুরগাঁ জেলাতে এক্সপেরিমেন্টালি অলরেডি আমরা কাজটা শুরু করেছি এবং সেই জন্যই বলছি আমরা একটা কিছু কাজ মিনিমাম করার পরেই আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি যে যখন যখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেশ পরিচালনার সুযোগ পেলে স্বাভাবিকভাবে তখন সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে এই কাজটি করাবে, তখন জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। সেটা কি, স্বাভাবিকভাবে তুমি লগ ইন করার সাথে সাথে একদম তো ফ্রি সবকিছু না, আমরা এক থেকে দেড় ঘন্টা ফ্রি দিব সেই মানুষটিকে, এক থেকে দেড় ঘন্টা ফ্রি পাবে সে। আচ্ছা, নিশ্চয়ই এক থেকে দেড় ঘন্টার মধ্যে তার কাজ সে অনেকটা গুছিয়ে নিতে পারবে। তবে অবশ্যই সেখানে একটা অ্যাড আসবে, যা হতে পারে স্বাভাবিকভাবে someone has to pay for it, তাই না? একদম তো ফ্রি কিছু হয় না, কোনো না কোনো একটা সার্ভিসের তো মিনিমাম একটা চার্জ থাকে। কাজে অ্যাডটা তোমাকে একটু কষ্ট করে দেখতে হবে। তুমি যদি সেই ফ্রি ওয়াইফাইটা নাও, ধরো ঠিক আছে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ডের এক অ্যাড থাকবে, যে কোনো কোম্পানির যারা সেটা দেখছে না সেখানে অ্যাড দিবে, অ্যাড থাকবে। কাজেই ওই খরচটা ওই কোম্পানি দিচ্ছে যে অ্যাড দিচ্ছে, তোমাকে ওই খরচটা দিতে হচ্ছে না, সেখানেই তুমি ফ্রিটা পাচ্ছ। কাজেই আমরা এই স্কোপটা তৈরি করতে চাই আমাদের হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ যাদের সমস্যা আছে ইন্টারনেটের জন্য পে করা। তাতে কি হবে, এক যেমন ওই কন্টেন্ট মেকারদের কথা বললাম, ওরা যেমন সুবিধা পাবে, আমাদের তরুণ সমাজের, যুব সমাজের অনেক ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন অনলাইন শপিং এর কাজ করে, যে এইখানে একটা জিনিস পাওয়া যায়, কে কিনবে, এটা বিভিন্ন রকমের কম কাজ আছে, ডাটা প্রসেসিং এর কাজ করে, বিভিন্ন ডিজাইনিং এর কাজ করে, তাদেরকে এই সুযোগটা আমরা করে দিতে চাইছি যাতে তাদের জন্য সহজ হয়। আরেকটা।